আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ছোট ভাই ব্রাদারের সাথে দেখা হয়ে গেল। এই যে আমার এক ছোট ভাই, উনি হলো টিকটকার।
Oh my God.
আর এই যার একজন, সে হলো কণ্ঠশিল্পী লিমন সরকার। আর এই যে আমার পিছনে যারা দেখতেছেন সে হলো রাকিব সরকার।
Yes!
আপনারা তো সবাই তার গান শুনছেন, দেখছেন, আর তাকে তো সবাই ভালো করে চিনেন। রাকিব ভাইয়ের জন্য দোয়া করবেন। আর একটা গান আসতেছে রাকিব ভাইয়ের, ঝাঁকানাকা, তা আপনাদের সবাইকে দেখাবো এবং ভিডিওটা দেখে সবাই একটু জানাবেন কেমন হয়।
Wow.
তা আমরা এখন লিমন সরকার থেকে একটা গান শুনবো, সেই অপেক্ষায় আছি। তা আমরা লিমন সরকার গান গাইল না, সে শরম পায়, আসলে পোলা মানুষ তো, সবাই ক্ষমা করে দৃষ্টিতে দেখেন। তা আমরা রাকিব ভাইয়ের গান শুনবো।
এই যে দুনিয়াতে, এই যে দুনিয়াতে কত মানুষ আছে, আমি তোমার মাঝে পেলাম খোঁজে মন। সারা দুনিয়া ভরে হয়ে গেলাম তোমার আপনজন। হো এই যে দুনিয়াতে কত মানুষ আছে, আমি তোমার মাঝে খুঁজে পেলাম মন। সারা দুনিয়া ভরে হয়ে গেলাম তোমার আপনজন। হো দূরে গেলে হবে যে মরণ, হো তোমার মাঝে আমি, আমার মাঝে তুমি, মিশে গেছি দুজন যেন মোমের আলো।
তা রাকিব ভাইয়ের গানগুলো আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। আপনারা এর আগেও কমেন্ট করেছেন যে রাকিব ভাইয়ের গানগুলো আপনাদের কাছে ভালো লাগে, সুন্দর লাগে, তাই জন্য রাকিব ভাইকে দিয়ে আজকে একটা গান শোনালাম আপনাদের। এই গানটা কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ, পাশে পাবেন।